আজকে মাছের রেসিপি হচ্ছে কলা পাতায় পাতুরি। তো কাজুলকি মাছ, মাছগুলো নুন হলুদ সর্ষে বাটা দিয়ে মেখে রেখেছি, আর কলা পাতা ভালো করে ধুয়ে মুছে এখানে কাঁচা সর্ষের তেল দিয়ে আমি পাতাটা ভালো করে ব্রাশ করে নেব। তারপর ম্যারিনেট করে রাখা মাছগুলো আমি এক এক করে কলা পাতার উপরে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। সাজানোর পর আবার মাছের উপরে আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে আরেকবার আমি একটু মেখে দিচ্ছি। এবারে মাছের উপরে আবার কলা পাতা দিয়ে ঢেকে রাখলাম। এটা হচ্ছে কুমড়া ফুলের কুমড়া ফুল, এটা হচ্ছে কুমড়া ফুল দিয়ে আমি এই মাছের রেসিপিটা করছি। একই মাছ, তো কুমড়া ফুলের উপরে মাছগুলো দিচ্ছি, ফুলগুলো আগিয়ে আমি দিয়ে নিলাম, তার উপরে মাছগুলো দিয়ে দিয়েছি। সেম একই রকমই হবে, কিন্তু আমি ওটাতে কুমড়া ফুল দেইনি আর এটাতে দিয়েছি। এইবার গ্যাসে কড়াই গরম করে আমি এই মাছ পাতুরিটা এখানে করব। তো আমি বসিয়ে দিলাম, তার উপরে ঢাকা দিয়ে দিলাম আবার কলা পাতা দিয়ে। স্টিমটা এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমার মাছ প্রায় হয়ে আসছে, আর একটু হবে। এই যে নিচের পাটটা পুড়ে গেছে, তার মানে হয়ে গেছে। এবারে আমি উপরে কলা পাতা দিয়ে কলা পাতা দিয়ে তারপর এটার উপরে একটা থালা দেব, থালা দিয়ে উল্টিয়ে আবার কড়াইতে দিয়ে বসিয়ে দিলাম। যে আমার হয়ে গেছে। এবারে আমি ওভেনেও করছি, একই মাছ একই পদ্ধতিতে সেম আমি এই যে ওভেনে করে নিলাম কলা পাতাতে। তবে আমি যা দেখলাম কড়াইতে আর ওভেনে একসঙ্গে দিয়েছি, আমার ওভেনে তাড়াতাড়ি হয়ে যায় আর কড়াইতে একটু দেরি হয়। অবশ্য কড়াইতে এই যে পুরা পুরা ভাবটা করতে পারা যায়। তো এটা হচ্ছে আমার কড়াইয়ের পাতুরি আর ওটা হচ্ছে ওভেনের পাতুরি। আমার কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এই হচ্ছে আমার কাজলকি মাছের পাতুরি।